অনেক হয়েছে, এবার নিজেদের পায়ে নিজেদের দাঁড়াতেই হবে। প্রধানমন্ত্রী narendramodi র এই বার্তার পরপরই ভারতীয় Defence Research and Development Organisation বা ডিআরডিও যুদ্ধকালীন তৎপরতায় ঝাঁপিয়ে পড়েছে। এবার তৈরি করতেই হবে, অনেক দেরি হয়ে গেছে। হ্যাঁ, আমি ভারতের নিজস্ব জেট ইঞ্জিন কাবেরীর কথাই বলছি। এ ব্যাপারে ব্রিটিশ রোলস রয়েস সংস্থা ভারতের সঙ্গে যৌথ উদ্যোগে লড়াকু জেটের ইঞ্জিন তৈরি করতে আগ্রহী। ফ্রান্সের সাফরান কোম্পানিও ভারতকে দিয়েছে লোভনীয় প্রস্তাব। তবে এবার জাপানের মিৎসুবিশি ভারতের সঙ্গে যৌথভাবে জেট ইঞ্জিন তৈরি করতে এগিয়ে এসেছে। নয়াদিল্লি সবার সঙ্গেই কথা বলছে। প্রাচীন মিগ টোয়েন্টি ওয়ানের বদলে ফোর পয়েন্ট ফাইভ জেনারেশন ভারতীয় প্রযুক্তির তেজসকে আরও বেশি করে ভারতীয় বায়ুসেনার হাতে তুলে দিতে চায় নয়াদিল্লি, কিন্তু ইঞ্জিনের অভাবে তা দ্রুতগতিতে সরবরাহ করা যাচ্ছে না। এছাড়া ভারতের একেবারে নিজস্ব fifth generation fighter jet AMCA বা অ্যাডভান্স মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফটও ইঞ্জিনের অভাবে ময়দানে উত্তীর্ণ হতে পারছে না। সেই কারণে ভারতের প্রধানমন্ত্রী চাইছেন যত দ্রুত সম্ভব কাবেরীকে জেট বিমানে ফিট করে ভারতকে শক্তিশালী করতে, আর এটা হওয়া শুধুমাত্র সময়ের অপেক্ষা।